জামাত ইসলামের মূল নীতি কি, এটা যদি ক্লিয়ার করেন তাহলে মানুষ জানতে পারবে।
জি শুক্রিয়া, অনেক সুন্দর প্রশ্ন। জামাত ইসলামের মূলনীতি, জামাত ইসলামের মূলনীতি সেটাই, যেহেতু জামাত একটা ইসলামী নিয়মতান্ত্রিকতার আলোকে, কোরআন সুন্নার আলোকে সমাজ ব্যবস্থা কায়েম করতে চায়, মূলনীতি কোরআন এবং সুন্নাই হচ্ছে মূলনীতি। জামাতের গঠনতন্ত্রে যেটা মূল কর্মনীতি হিসাবে যেটা চালু আছে ওটাই জামাতের মূলনীতি। সেটা হচ্ছে যে জামাত বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করতে চায় বা কোনো কর্মপন্থা গ্রহণ করতে চায়, তাহলে জামাত ইসলাম কি করবে সেটা এখানে সুন্দর করে উল্লেখ করা আছে যে জামাত সংশ্লিষ্ট বিষয়ে শুধুমাত্র আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ ও বিধানের দিকেই গুরুত্ব প্রদান করবে। তাহলে এখানে স্পষ্ট যে জামাত ইসলাম কোরআন এবং সুন্নাহর বাহিরে কোনো কিছুই করবে না। কোরআন এবং সুন্নাহর মূলনীতি জামাতের মূলনীতি।
তো আমরা জানি যে প্রতিটি দলেরই আদর্শগত বিষয় রয়েছে, তাহলে এটার আদর্শগত দিকগুলো কি?
এটার আদর্শগত দিক হচ্ছে আমাদের আদর্শের মডেল, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ যিনি পৃথিবীতে ইতিপূর্বে আসেন নাই আর এর পরেও আসবেন না, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর রসুলের আদর্শ চরিত্র হচ্ছে আমাদের আদর্শ, রাসূলের চরিত্রটাই হচ্ছে আমাদের শ্রেষ্ঠ মডেল। এর চেয়ে ভালো মানুষ পৃথিবীতে আসবেন না। আমি যদি আপনার কাছে জিজ্ঞেস করি সবচেয়ে ভালো রাষ্ট্রশাসককে, রাষ্ট্রপ্রধানকে, রাসূলের চেয়ে ভালো রাষ্ট্রপ্রধান কি কেউ আছে? রাসূলের চেয়ে ভালো শিক্ষক কি কেউ আছে? রাসূলের চেয়ে ভালো স্বামী কি কেউ আছে? রাসূলের চেয়ে ভালো মানুষ কি কেউ আছে? রাসূলের চেয়ে ভালো গবেষক কি কেউ আছে? রাসূলের চেয়ে ভালো বিজ্ঞানী কি কেউ আছে? রাসূলের চেয়ে ভালো ডাক্তার কি কেউ আছে? তাহলে আমাদের সবচেয়ে বড় আদর্শ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমরা সেই আদর্শের আলোকেই নিজেদের জীবন গড়ে তুলতে চাই। জামাতি কর্মীকে আমরা রাসূলের আদর্শে গড়ে তুলতে চাই।
তো আরেকটা প্রশ্ন করছি যে মানুষ জানে যে মওদুদী রাহিমাহুল্লাহর ব্যাপারে অনেক বিতর্ক রয়েছে, তো আপনাদের কোন আদর্শিক দিক থেকে মওদুদী রাহিমাহুল্লাহর অনুসরণ করেন?
আমরা কোনো ব্যক্তির অনুসরণ করি না, এটা কোনো ব্যক্তি পূজার দল নয়। এটা হচ্ছে এমন একটা দল যে দলের মূলনীতি হচ্ছে কোরআন এবং সুন্নাহ, আমি শুরুতেই বলেছি। সুতরাং এখানে বিভিন্ন স্কলার যুগে যুগে অসংখ্য স্কলার তারা কোরআন এবং সুন্নাহর ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, তারা তাফসির করেছেন, তারা ইসলামী সাহিত্য লিখেছেন। আমরা সব সাহিত্যগুলোকেই ইসলাম ব্যাখ্যার জন্য, ইসলাম বোঝার জন্য আমরা আমাদের পাথেয় মনে করি। সুতরাং সব রাইটারের লেখকগুলো লেখকগুলোর রাইটারের বইগুলো আমরা পড়ে আমরা মূল সিদ্ধান্তে উপনীত হই যে আমাদের আদর্শটা কি হবে, আমাদের মূল নীতিটা কি হবে। এখানে একটা ব্যক্তি কোনো আমরা ফলো করি না, সকলের অধিকাংশ আলেম যেটাকে সম্মতি দেয় যে না, এটাই হচ্ছে কোরআন এবং সুন্নাহ, এটাই হচ্ছে আল্লাহ রসুলের নির্দেশনা, আমরা সেটাকেই ফলো করি। কোনো মওদুদী রহিমাহুল্লাহ আমাদের কোনো ফিকার ইমাম নন, আমরা ওনাকে আমরা আমাদের বক্তব্যে কোনো সময় বলি নাই, আমাদের কর্মী বাহিনীকে বলি নাই মওদুদী রহিমাহুল্লাহ এইটা করছে আপনারা এইটা করেন, মওদুদী রহিমাহুল্লাহ এইটা বলছে আপনারা এইটা করেন। আমরা সবসময় আমাদের জনশক্তিকে বলছি যে আল্লাহ এবং তার রসুল এই কথা বলেছেন, সাহাবীরা এই কথা বলেছেন, আপনারা এটা ফলো করুন। সুতরাং আমরা কোনো ব্যক্তির পূজা করি না, ব্যক্তির আদর্শ প্রচার করি না, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ প্রচার করি, আমরা কোরআনের আদর্শ প্রচার করি। সুতরাং এই কথা যারা বলেন তারা একান্ত হিংসার বশবর্তী হয়ে এই কাজগুলো করেন।
আগামীতে কেমন রাষ্ট্র গঠন করার কোন মানে আগামীতে কেমন রাষ্ট্র গঠন করতে চান?
আগামী দিনে আমরা এমন একটা রাষ্ট্র গঠন করতে চাই যেটা ইতিপূর্বে আমরা দেখে এসেছি যে রাষ্ট্র স্বাধীনতার পরে এমন রাষ্ট্র গঠন করা হয়েছে সেখানে জনগণের ভিতরে বিভাজন তৈরি করা হয়েছে। জাতিকে ঐক্যবদ্ধ করে আমরা এমন একটা রাষ্ট্র গঠন করতে পারি নাই, কল্যাণমূলক রাষ্ট্র যেখানে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, সেই অধিকারমূলক অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র গঠন করা সম্ভব হয় নাই। আমরা বিভাজন সৃষ্টি করেছি। আমরা এমন একটা রাষ্ট্র গঠন করব ইসলামের মূল নীতির আলোকে, কোরআন যে মানুষের যে অধিকার দিছে, শ্রমিকের যে অধিকার কোরআন দিছে, নাগরিকের অধিকার যেটা দিছে, ডাক্তারের অধিকার যেটা দিছে, ব্যবসায়ীদের অধিকার যেটা দিছে, শ্রমিকের অধিকার যেটা দিছে, প্রত্যেকটা শ্রেণীর মানুষের অধিকার কোরআন যেভাবে যেটা বর্ণনা করেছে ওই অধিকার সমাজ রাষ্ট্রে আমরা প্রতিষ্ঠা করব। এবং সেই সমাজে যারা অপরাধের সাথে জড়িত হবে, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যে শাস্তি তাদের উপরে বর্তাবে, সেই শাস্তি কার্যকর করার মাধ্যমে সমাজ থেকে সকল প্রকার অপরাধ মুক্ত একটা সমাজ ব্যবস্থা আমরা কায়েম করতে চাই, যেখানে কোনো অপরাধ থাকবে না, মানুষ নির্বিঘ্নে বসবাস, শান্তিতে ব্যবসা বাণিজ্য করবে, কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো দুর্নীতি থাকবে না, অর্থ পাচার থাকবে না, মানুষের কাছে জবাবদিহি করা লাগবে না, সকল মানুষ আল্লাহর গোলামি করবে, কোনো ব্যক্তির কাছে ধরা লাগবে না, কোনো ব্যক্তির তোষামোদি করা লাগবে না। এমন একটা রাষ্ট্র ব্যবস্থা আমরা কায়েম করতে চাই যেখানে ইনসাফ প্রতিষ্ঠা হবে, সকল মানুষ নির্বিঘ্নে আল্লাহর গোলামি করবে, কোনো ব্যক্তি বোঝা থাকবে না। সেখানে কোরআনের বিধান অনুযায়ী রাষ্ট্র সমাজ পরিচালিত হবে, কোনো আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করা লাগবে না।
আগামীতে সকল রাজনৈতিক দলের সাথে কি আপনাদের জোট হওয়ার আশঙ্কা আছে কিনা, চিন্তা ভাবনা আছে কিনা?
জি, আমরা শুরুতেই এই বিশেষ করে আমরা জামাত ইসলাম শুরু থেকেই আমাদের আমাদের সকলের সাথে ঐক্যবদ্ধ, জাতিকে ঐক্যবদ্ধ করা, যেখানে আল্লাহর সরাসরি নির্দেশ হচ্ছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, ঐক্যবদ্ধভাবেই আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে হবে। একা একা আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরার বিধান শরীয়তে নাই। সুতরাং জামাত ইসলাম সব সময় জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য জামাত ইসলাম সৃষ্টি থেকে জামাত ইসলাম এই কার্যক্রম পরিচালনা করে আসছে। কিন্তু আমাদের কিছু কিছু ভাইরা, যারা আমাদের মূল লক্ষ্যই ইসলামী রাষ্ট্র কায়েম করা, কিছু কিছু ভাইরা আমরা ছোটখাটো বিষয়গুলো নিয়ে, ছোট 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 বিষয়গুলো নিয়ে আমরা বিভাজন, যেমন আমাদের কিছু কিছু বিষয় যে পোশাক, টুপি, বিভিন্ন বিষয় নিয়ে যে আমরা দলাদলি করি, যেটা শরীয়তের মূল বিষয় নয়, সেটা কি আমরা সামনে নিয়ে এসে আমরা বিভাজন সৃষ্টি করে ফেলি। কিন্তু দেখা গেছে যে বিশেষ করে জুলাই 5ই আগস্টের যে বিপ্লবের পরে আমরা ইসলামী দলগুলো মোটামুটি একটা প্ল্যাটফর্মে আসতে সক্ষম হয়েছি যে না, আগামী দিনে আমাদের এই ভৌগোলিক অবস্থানে এইখানে ইসলাম সম্পর্কে যে ষড়যন্ত্র, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে মুসলমানদের উপরে চরম নির্যাতন, সারা পৃথিবীতে এখন যদি আমরা লক্ষ্য করি, গাজায় ফিলিস্তিনি মুসলমানদের উপর নির্যাতন চলছে, আর নির্যাতন চলছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমারে, নির্যাতন চলছে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে। কেন নির্যাতন চলছে? এইখানে বহির্বিশ্বের একটা বড় ধরনের ষড়যন্ত্র। সুতরাং এইখানে মুসলমানদের উপর নির্যাতন চলছে। আজকে মুসলমানদেরকে যদি ঐক্যবদ্ধ না করা যায়, আগামী দিনে এটা একটা বড় মরণ ফাঁদে পরিণত হবে। সুতরাং মুসলমানদেরকে আজ যে প্রেক্ষাপট বাংলাদেশে অন্তত তৈরি হয়েছে, আমরা স্বাধীনতার পরে ভারতের করদ রাজ্যে পরিণত ছিলাম, ভারতের ইশারা ইঙ্গিতে আমাদেরকে চলতে হয়েছে, ভারত যে সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্তের আলোকে আমাদেরকে পরিচালিত হতে হয়েছে। সুতরাং আমরা আর বাফার রাষ্ট্র হিসাবে বাংলাদেশ থাকবে না। বাংলাদেশ এখন মাথা উঁচু করে দাঁড়াবে। বাংলাদেশ আজকে তাদের নেতৃত্ব নির্বাচন করবে, মুসলমানদের প্রতিনিধিত্ব তৈরি করবে। সেই মুসলমানদের প্রতিনিধিত্বের মাধ্যমে আজকে সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধভাবে তাদের নেতা নির্বাচন করবে। সেই নেতৃত্বে আমরা রাষ্ট্র গঠন করব, এখানে সামরিক শক্তি অর্জন করব। ভারতে যদি মুসলমানদের উপরে নির্যাতন হয়, আমরা তাদেরকে থ্রেট দেব, কেন মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে। এই রকম নেতৃত্ব গঠন করার জন্য জামাত ইসলাম আগামী নির্বাচনের আগে সব দল মত ইসলামী দলগুলোর সাথে ঐক্যবদ্ধ একটা শক্তি অর্জন করার জন্য যে পদক্ষেপগুলো নিয়েছে, সে পদক্ষেপগুলো আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন। প্রত্যেকটা দলের সাথে সাক্ষাৎ করেছে, সব দলগুলোকে এনে জামাতের অফিসে এনে স্বাগত জানিয়ে দাওয়াত দিয়ে এনে তারা একসাথে বৈঠক করেছে। জামাতের আমির প্রত্যেকটা দলের অফিসে অফিসে গেছে, তাদের কাছে ধর্ণা ধরেছে, তাদেরকে বুকে আগলে ধরেছে, ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে নিয়েছে। ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে একটা ব্যালট বক্স দেওয়ার জন্যে ঐক্যবদ্ধ সব ইসলামী দলগুলো একই মতে আসছে। এইটার মূল প্রেক্ষাপট আমরা দেখব, মূল মানে চাক্ষুষ অগ্রগতি দেখব তখন যখন সরকার নির্বাচনের প্ল্যাটফর্ম মানে রোডম্যাপ ঘোষণা করবে, তফসিল ঘোষণা করবে, তখন আমরা ইসলামী দলগুলোর সাথে কার্যকরী বসে একটা পদক্ষেপ নিয়ে কোন আসন থেকে কোন দল কোন দল নির্বাচন করবে, সেখানে অন্যান্য ইসলামী দলগুলো প্রার্থী দেবে না। এইভাবে আসন ভাগাভাগি করে আগামী দিনে ইসলামের পক্ষে একটা বাক্স থাকবে, একটা ইসলামী জোট তৈরি হবে, সেই জোটের মাধ্যমে আগামী দিনে সরকার গঠন করা হবে। সেই আঙ্গিকে আমরা কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন।
লাস্ট প্রশ্ন, আপনাদের কর্মী হতে গেলে কি কি গুণের প্রয়োজন রয়েছে?
আমাদের কর্মী হওয়ার জন্য যে গুণটা দরকার সেটা হচ্ছে যে আপনাকে জামাত ইসলামী যে লক্ষ্য এবং টার্গেট নিয়ে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার কাজ করতে চায়, এই টার্গেটের সাথে আপনাকে একমত হইতে হবে যে আপনি এটা চান কিনা, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী সৎ লোকের শাসন কায়েম করতে চান কিনা, আল্লাহর বিধান অনুযায়ী রাষ্ট্র কায়েম করতে চান কিনা, এটাকে আপনাকে অনুধাবন করতে হবে। আপনি যদি এই ফিল্ডটা অনুধাবন করেন তাহলে আপনি জামাত ইসলামী কর্মী হওয়ার জন্য অন্তত 5টা গুণাবলী অর্জন করা লাগবে। সেই 5টা গুণাবলী অর্জন কি? কর্মী মানে তো সে যে কাজ করে সেই কর্মী। তাহলে যে লক্ষ্য, জামাতের যে লক্ষ্য, এই লক্ষ্য বাস্তবায়নের জন্য কাজ করার জন্য 4টা কোয়ালিটি শর্ত, এই শর্ত যদি সে ফিল আপ করে তাহলে সে জামাতের কর্মী হতে পারে। 1 নম্বর শর্ত হচ্ছে দাওয়াতি কাজ করা। ইসলাম প্রতিষ্ঠার জন্য যেহেতু জামাতের লক্ষ্যই ইসলাম প্রতিষ্ঠা করা, তাহলে তাকে ব্যাপক ভিত্তিক দাওয়াতি কাজ, কোরআনের দাওয়াত নিয়ে মানুষের কাছে পৌঁছে যেতে হবে। চলতে ফিরতে উঠতে বসতে সে একজন দায়ী হিসাবে আত্মপ্রকাশ করবে। তার চলন বলন আচার আচরণে সে একজন দায়ী, দায়ী ইলাল্লাহর কাজ করবে। তাহলে 1 নম্বর কোয়ালিটি হচ্ছে দাওয়াতি কাজ করা। 2 নম্বর কাজ হচ্ছে আত্মগঠন, মান উন্নয়নের জন্য রিপোর্টিং সিস্টেম। জামাত ইসলাম একটা ফরম্যাট তৈরি করেছে, যে ফরম্যাটের মাধ্যমে একজন মানুষ তার সারা দিনের কাজ কাম সুচারুভাবে পরিচালিত করতে পারে। সে নামাজ পড়বে, 5 ওয়াক্ত নামাজ জামাতে পড়বে, কোরআন অধ্যয়ন করবে, হাদিস অধ্যয়ন করবে, ইসলামী সাহিত্য অধ্যয়ন করবে, কর্মীদের সাথে যোগাযোগ করবে, দায়িত্বশীলের কাছে দাওয়াতি যোগাযোগ রাখবে, হ্যাঁ, দাওয়াতি কাজ করবে এবং পারিবারিক খোঁজখবর রাখবে, আবার সাংগঠনিক কাজকাম করবে, আত্মসমালোচনা করবে। এই সব কাজগুলো প্রত্যেক দিন যাতে পারফেক্টভাবে করতে পারে সেই জন্য রিপোর্টিং সিস্টেম। এই রিপোর্টিং সিস্টেম যদি সে ফলো করে তার দিন দিন মান ডেভেলপ হওয়া ছাড়া, অগ্রগতি হওয়া ছাড়া অধপতন হবে না। সেজন্য তার রিপোর্ট রাখতে হবে। 3 নাম্বার হচ্ছে জামাত ইসলাম নিয়মতান্ত্রিকভাবে, জামাত ইসলাম যেহেতু একটা শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানের কাজই হচ্ছে যে যোগ্য শিক্ষার্থী গড়ে তোলা, মেধাবী শিক্ষার্থী গড়ে তোলা। তো সেজন্য নিয়মতান্ত্রিকভাবে প্রত্যেকটা প্রোগ্রামে কোরআন হাদিসের আলোচনা হয়, এই প্রোগ্রামগুলোতে হাজির হওয়া, প্রত্যেকটা প্রোগ্রামে উপস্থিত হওয়া। এরপরে হচ্ছে বাইতুল মাল ইয়ানাত দেওয়া। আমরা আল্লাহর সাথে কমিটেড, আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয় করার জন্য আমাদেরকে জান মাল আল্লাহর জন্য উৎসর্গ করতে হবে। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। সেখানে আল্লাহর সাথে আমাদের একটা চুক্তি হয়েছে, আমরা আমাদের জান এবং মাল আল্লাহর জন্য উৎসর্গ করব। তো সেজন্য জামাত ইসলাম তার কর্মী বাহিনীদেরকে কোরআনের ওই চুক্তির আলোকে প্র্যাকটিস করায় আপনি সময় দিচ্ছেন আর মাল দিচ্ছেন কিনা, প্রত্যেক মাসে মাসে তার এই স্যাক্রিফাইস তাকে আস্তে আস্তে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলে, আল্লাহর চুক্তি রক্ষা করে খাঁটি মুমিন হওয়ার মতো কোয়ালিটি সম্পন্ন করে গড়ে তোলে। এজন্য তার আয়ের একটা অংশ 5% আয় বাইতুল মাল ফান্ডে জমা দিতে হয়। এই বাইতুল মাল ফান্ড আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, দিন প্রতিষ্ঠার জন্য এই বাইতুল মাল ফান্ড সেখানে জমা দিতে হয়। 5 নাম্বার হচ্ছে মানবতার কল্যাণে কাজ করতে হয়, সামাজিক কাজ, নিঃস্বার্থভাবে পর উপকারের উদ্দেশ্যে কিছু মানুষকে পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, সেবা দিয়ে, শ্রম দিয়ে মানুষের কল্যাণে কাজ করাটাই হচ্ছে সামাজিক কাজ। জামাত ইসলাম ঘোষণা করেছে জামাতের প্রত্যেকটা কর্মী হবে সমাজকর্মী, তারা যেখানে যাবে মানুষের কল্যাণে কাজ করবে, মানবতার কল্যাণে কাজ করবে। এজন্য জামাতের কর্মীরাই হচ্ছে মানবতাবাদী জনশক্তি। এরা মানুষের উপর জুলুম করার জন্য তৈরি হয় নাই, এদের কাজই হচ্ছে এই মানবতার জন্য কল্যাণকামী কাজ করা।
আর একটা প্রশ্ন রয়েছে, দেশে তো 95% মুসলমান, তো সেখানে 5% রয়েছে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের প্রতি আপনাদের কি সহমর্মিতা রয়েছে?
এই 5টা কাজ। শুনেন, আল্লাহ তাআলা যে জীবন ব্যবস্থা আমাদেরকে দিয়েছেন এটা কিন্তু কমপ্লিট কোড অফ লাইফ। এটা শুধু মুসলমানদের জন্য কিতাব নয়, কোরআন কিন্তু শুধু মুসলমানদের কিতাব নয়। কোরআন এমন একটা কিতাব, শাস্য কিতাব, যে সকল মানব মণ্ডলীর জন্য এই কিতাব। সুতরাং এই রাষ্ট্রে হিন্দুরা থাকবে, বৌদ্ধরা থাকবে, খ্রিস্টানরা থাকবে, তাদের অধিকার কি হবে? তাদের কি জুলুম করা হবে? তাদের হক হরণ করা হবে? আল্লাহ এরকম জালিম নন, আল্লাহ এরকম বেইনসাফি নন। আল্লাহ কোরআনে প্রত্যেকটা বিধান স্পষ্ট করে দিয়েছেন, সেখানে বিধর্মীদের অধিকার কি হবে, বিধর্মীদের দায়িত্ব কি হবে, প্রত্যেকটা বিধান শরীয়তে বর্ণনা করা আছে। জামাত ইসলাম সেই আলোকে সেটা প্রতিষ্ঠা করবে। এখানে নির্দেশনা হচ্ছে জামাতে মুসলমানেরা তো জাকাত দেবে, কিন্তু বিধর্মীরা তারা জিজিয়া কর দেবে। তারা যদি জিজিয়া কর দেয়, জিজিয়া কর সবার জন্য না, যদি তাদের সম্পদশালী হয় তাহলে জিজিয়া কর। হিন্দু বেধর্মীদের ভিতরে মনে করেন দরিদ্র আছে, সে নিজেই খাইতে পারে না, সে জিজিয়া কর দেবে কোত্থেকে? যে সম্পদশালী সে জিজিয়া কর দেবে। আর যদি সে জিজিয়া কর দেয়, রাষ্ট্রের জন্য অজীব হয়ে যাবে, ফরজিয়াত হয়ে যাবে তাদের জান মাল অধিকারের নিরাপত্তা দেওয়া, তাদের চাকরির অধিকার দেওয়া, শিক্ষার অধিকার দেওয়া, মৌলিক মৌলিক যে অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠা করা রাষ্ট্রের জন্য ফরজিয়াত। সুতরাং ইসলামী রাষ্ট্রে বিধর্মীরা সবচেয়ে নিরাপদে থাকবে, সবচেয়ে সেফ থাকবে। জামাত ইসলাম ওইটাই প্রতিষ্ঠা করবে।